বাংলাদেশের সৌজন্য সাক্ষাৎ আর করমর্দনের মধ্য দিয়ে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিকের সঙ্গে বন্ধুত্বের ভান করলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar এবার স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি পাকিস্তানকে সরাসরি খারাপ প্রতিবেশী আখ্যা দিয়ে সতর্ক করেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষা ভারতের মৌলিক অধিকার এবং সেটি প্রয়োগে কারো হস্তক্ষেপ গ্রহণযোগ্য হবে না। জয়শঙ্করের ঢাকার সফরকালে পাকিস্তানের স্পিকারের সঙ্গে বন্ধুত্বের ইঙ্গিত এবং করমর্দন হলেও ভারতের উদ্দেশ্য স্পষ্ট। তিনি বলেন, আমাদের কি করা উচিত অথবা কি করা উচিত নয় তা কেউ আমাদের বলে দিতে পারে না। তার এই মন্তব্য এসেছে ভারতের অপারেশন সিঁদুরের প্রেক্ষাপটে। Jaishankar আরও বলেছেন, যদি কোনো দেশ ইচ্ছাকৃতভাবে, অবিচলভাবে এবং অনুতপ্ত না হয়ে সন্ত্রাস চালিয়ে যায়, তবে ভারতের জন্য তা গ্রহণযোগ্য নয় এবং তারা যে কোনো প্রয়োজনে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করবে। তিনি আরও জানান, ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ সম্পূর্ণ ভারতের নিজস্ব সিদ্ধান্ত। Jaishankar আরও বলেন, আত্মরক্ষার জন্য যা প্রয়োজন ভারত তাই করবে। তার বক্তব্যে বোঝানো হয়েছে যে ভারতের কাছে প্রতিটি প্রতিবেশী দেশের নীতি, আচরণ অথবা অবহেলার ক্ষেত্রে সীমা রয়েছে এবং সে সীমার বাইরে চলে গেলে কোনো রকম রাজনৈতিক সৌজন্য অথবা কার্পণ্য থাকবে না। Jaishankar পাকিস্তানের সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি প্রসঙ্গও উল্লেখ করেছেন। পাহেলগাম হামলার পর চুক্তি স্থগিতের ঘটনা টেনে তিনি বলেন, দশকের পর দশক ধরে যদি সন্ত্রাস চলে তাহলে ভালো প্রতিবেশিত্ব সম্ভব নয় এবং তার সুবিধাও পাওয়া যায় না। এর মাধ্যমে তিনি স্পষ্ট করে বোঝাতে চেয়েছেন, শুধুমাত্র কাগজে অথবা আনুষ্ঠানিকভাবে চুক্তি থাকলেই প্রতিবেশী দেশ সহযোগিতা করবে এমন ভাবা ঠিক নয়। জয়শঙ্করের মতে, ভারতের প্রকৃত স্বভাব হল সদয় এবং সহযোগিতাপূর্ণ, তবে ক্ষতিকর এবং সন্ত্রাসবাদে জড়িত কোনো প্রতিবেশীদের সঙ্গে সদয় হওয়া সম্ভব নয়। তিনি বলেন, আপনি একদিকে বলতে পারেন আমার সঙ্গে পানি ভাগ করে নিন, আর অন্যদিকে সন্ত্রাস চালাতে থাকুন, এটা কখনোই সমর্থনযোগ্য নয়। ঢাকায় সৌজন্য সাক্ষাৎ এবং করমর্দন দেখালেও আন্তর্জাতিক কূটনীতিতে জয়শঙ্করের বার্তাটি স্পষ্ট। ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো বিভ্রান্তি রাখতে চায় না এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার শীর্ষ পর্যায়ের অবস্থান সকলের কাছে জানাতে চায়। এমনকি জয়শঙ্করের বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও ইঙ্গিত দেয়। ভারতের দৃষ্টিতে পাকিস্তানের কর্মকাণ্ড দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতায় হুমকি হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ঢাকায় সৌজন্যতা দেখানো হয়তো রাজনৈতিক ভান মাত্র। ভারতের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক মহলে একটি দৃঢ় বার্তা পাঠানো যে তারা পাকিস্তানের সন্ত্রাসবাদে সম্পৃক্ততা সহ্য করবে না। ঢাকায় সৌজন্য, মাদ্রাজে সতর্কবার্তা। এস জয়শঙ্করের এই দ্বৈত রূপরেখা ভারতের কূটনৈতিক কৌশলের একটি পরিষ্কার উদাহরণ। আন্তর্জাতিক রাজনীতিতে সৌজন্য দেখানো হলেও ভারতের মূল বার্তা স্পষ্ট। পাকিস্তানকে খারাপ প্রতিবেশী আখ্যা দিয়ে তিনি কেবল সতর্কই করেননি, বরং দক্ষিণ এশিয়ার কূটনীতিতে ভারতের শক্তিশালী অবস্থানও প্রমাণ করেছেন।